আজকাল অনেক সুন্দর সুন্দর ওড়না বের হয়েছে, নামাজের ওড়না। এই নামাজের ওড়নাগুলো যদি পরে নেন নামাজের সময়, মাথা থেকে পা পর্যন্ত আপনার পুরাটা ঢেকে যাবে শরীর। ওইটার ভেতরে আপনি হাত বাঁধবেন এবং রুকু সেজদা করবেন, হাত উঠাবেন, শুধুমাত্র মুখমণ্ডলটা খোলা থাকবে। ভেতরে আপনার শাড়ি থাকুক আর থ্রি পিস থাকুক, কোনো অসুবিধা নেই। শুধু শাড়ি পরে যদি নামাজ পড়েন তাহলে সতর এটা অনেক সময় উন্মুক্ত হয়ে যাবে। এই একটি কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনের নামাজ হয় না, জানে না মহিলাদের পুরা আপাদমস্তক ঢাকতে হবে নামাজের মধ্যে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকবালুল্লাহু সালাতা হাইদিন ইল্লা বিখিমারিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিণত বয়সে পৌঁছেছেন এমন কোন নারীর সালাত কবুল করবেন না যদি তিনি আলাদা খিমার ব্যবহার না করেন। খিমার মানে হচ্ছে আলাদা একটি কাপড়, যে কাপড়টি তার মাথা থেকে তার পা পর্যন্ত আলাদা করে ঢেকে দেবে। সালাফদের মধ্যে কেউ কেউ কথা বলেন, তারা যদি হাত এবং তার মুখ যে এটা যদি খোলা থাকে তাহলে তার সালাত হয়ে যাবে, কিন্তু তার অন্য অঙ্গগুলো অবশ্যই ঢেকে রাখতে হবে। মনে রাখা দরকার যে নারীরা তাদের গোটা শরীরই তাদের জন্য আওরাত। অতএব তিনি সালাত আদায় করতে গিয়ে তার যদি চুলগুলো বের হয়ে যায়, যদি গলা যদি বের হয়ে যায়, তাহলে তার সালাতই হবে না, কারণ তিনি তার আওরাত অর্থাৎ তার সতরকে তিনি লঙ্ঘন করেছেন। যেমনিভাবে পুরুষের নাভি থেকে তার হাঁটু পর্যন্ত সতর, এই জায়গায় যদি বের হয়ে যায় তাহলে তার সালাত হবে না। তেমনিভাবে নারীদের এই হাত এবং মুখের এতটুকু ছাড়া যদি অন্য কোনো অঙ্গ যদি বের হয়ে যায় তাহলে তার সালাত হবে।
তাই পরিপূর্ণভাবে সতর ঢেকে আপনার নামাজ সহিশুদ্ধ ও আরও সুন্দরভাবে আদায় করার জন্য।